তৈরি আমার নতুন গুড়ের সুজির মিল্ক কেক। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো সুজির মিল্ক কেক। তো চলুন শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 1 বাটি সুজি। সুজিটা আমি একটু ভেজে নেব, হালকা লাল লাল করে নেব। আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখানে আমি 2 বাটি জল ব্যবহার করছি। 1 কাপ চিনি দিয়ে আমি এটা ভালো করে জাল করে নেব। আমি এবার দিয়ে দেবো নতুন গুড়ের পাটালি। এবার দিয়ে দেবো আমুল দুধ। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই সুজি রেসিপি করেছেন, এইভাবে একবার করে দেখবেন, খুবই সুন্দর লাগে রেসিপিটি খেতে। 1 চিমটি লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো। আমি অল্প অল্প করে দেব যাতে দলা পাকিয়ে না যায়।
এখন সুজিটা অনবরত নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। তো আস্তে আস্তে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। নাড়তে থাকবো, সুজিটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ নাড়তেই হবে। দেখুন সুজিটা ফুলে কতটা হয়ে গেছে, প্রায় ফুটে এসছে। আর দেখুন বন্ধুরা, আমি রান্না করে নিয়েছি, পুরোটাই হয়ে গেছে। এখন আমি একটা থালায় নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আর বন্ধুরা দেখুন আমার রান্না হয়ে গেছে। কড়া থেকে দেখুন ছেড়ে আসছে সুজিটা। এখন আমি একটা থালায় নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ছেড়ে আসছে, কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই থালাটা আমি একটু তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নিয়েছি। আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। বন্ধুরা, দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব সুন্দর লাগবে। এটা আমি এবার খুন্তি দিয়ে সমান করে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি খুন্তি দিয়ে সমান করে নিয়েছি। 1 ঘন্টা পর আমি ফিরে আসবো, 1 ঘন্টা পর আমি পিস করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি এটাকে কেটে পিস পিস করে নেব। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। তো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর। দেখুন তৈরি আমার নতুন গুড়ের সুজির মিল্ক কেক।